আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে মালয়েশিয়া প্রবাসী। তো বাংলাদেশ থেকে বিদেশ যাত্রায় বিদেশে যাওয়ার আগে আপনি কোন কোম্পানিতে যাইতেছেন, কি কাজে যাইতেছেন সেটা জানা জরুরি। আর সেই তথ্য যাতে সহজেই পান সেই জন্য আপনাদের জন্য এই ভিডিওটা মেক করতেছি। তো মালয়েশিয়াতে যারা আগামীতে নতুন করে আসবেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা, এবং যারা মালয়েশিয়াতে আছেন, যারা কিনা কোম্পানি চেঞ্জ করতে চান তাদের জন্য আমার এই ভিডিওটা। তো আজকে তুলে ধরতেছি আপনাদের মাঝে মালয়েশিয়ার দশটি সেরা কনস্ট্রাকশন কোম্পানির নাম এবং তথ্য। আশা করি এই ভিডিওটা দেখে অনেকেই উপকৃত হবেন। ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা শেয়ার করে দিবেন, যারা মালয়েশিয়াতে আসতে চাইতেছে তারা যাতে এই কোম্পানির তথ্যগুলো জানতে পারে, এবং যারা মালয়েশিয়াতে আছে তারা যাতে কোম্পানি চেঞ্জ করার ক্ষেত্রে এই ধরনের কোম্পানিগুলো বেছে নিতে পারে। তুমি শুরু করতেছি মালয়েশিয়ার এক নম্বর, মালয়েশিয়ার প্রথম স্থানে যে কনস্ট্রাকশন কোম্পানিটি আছে তার নাম দিয়ে আমরা প্রথমে শুরু করতেছি। তো মালয়েশিয়ায় কনস্ট্রাকশন কোম্পানির শীর্ষে অবস্থান করা কোম্পানিটির নাম হলো গামুদা কনস্ট্রাকশন। এটি একটি আন্তর্জাতিক কনস্ট্রাকশন কোম্পানি। এই কনস্ট্রাকশন কোম্পানির প্রধান কার্যালয় রয়েছে মালয়েশিয়াতে এবং এর উপকার্যালয় রয়েছে অস্ট্রেলিয়াতে। মালয়েশিয়ার পাশাপাশি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াতেও এই কোম্পানির ব্যাপক প্রজেক্ট আছে। এসব দেশগুলোতেও গামুডা কনস্ট্রাকশন কোম্পানিটি কাজ করে থাকে। তো এটি একটি আন্তর্জাতিক কনস্ট্রাকশন কোম্পানি বলা যায়। আর এই কোম্পানিতে রয়েছে সাড়ে তিন হাজারের অধিক শ্রমিক, যারা কিনা নিরলস পরিশ্রমের মাধ্যমে মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের বড় বড় স্থাপনা তৈরি করে। মালয়েশিয়ায় দ্বিতীয় স্থানে যে কনস্ট্রাকশন কোম্পানিটি রয়েছে তার নাম হচ্ছে আইজেএম কনস্ট্রাকশন। এই আইজেএম কনস্ট্রাকশনটি উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। দুই ভাইয়ের মাধ্যমে এটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে। আর এরা গত পঞ্চাশ বছর ধরে মালয়েশিয়ার বিভিন্ন উন্নয়ন কাজে সহযোগী হিসাবে নিজেদের দাবি করে আসছে। যেমন মালয়েশিয়ার সরকারি রাস্তা, সরকারি প্রপার্টি, সরকারি স্থাপনা, বিভিন্ন বড় বড় স্থাপনা এই সব প্রজেক্টগুলো এই আইজেএম কর্পোরেশনের মাধ্যম দিয়ে বাস্তবায়িত হচ্ছে। তো এই কোম্পানিতে দশ হাজারের অধিক শ্রমিক আছে, স্থানীয় এবং ফরেনিয়ার মিলে দশ হাজারের অধিক শ্রমিক আছে। তো এই দশ হাজারের অধিক শ্রমিক নিরলসভাবে কাজ করে যাচ্ছে এই কোম্পানির মান উন্নয়ন করার জন্য। তো এবার আসুন তৃতীয় নাম্বার কোম্পানির তথ্য জানি। তো সানওয়ে কনস্ট্রাকশন কোম্পানিটি বিল্ডিং তৈরির পাশাপাশি তাদের রয়েছে বিল্ডিং ডিজাইনার এবং বিল্ডিং ইন্টেরিয়র ডিজাইনার এবং বিভিন্ন ধরনের সাইটে তারা কাজ করে। শুধু কনস্ট্রাকশন না, তাদের রয়েছে মিল ফ্যাক্টরি, তাদের রয়েছে এগ্রিকালচার প্লান্টেশন, এই ধরনের সকল ধরনের কাজ তারা চালিয়ে যাচ্ছে নিরলসভাবে। আর এই কোম্পানিটিতে শুধু বাংলাদেশি পাঁচ হাজারের অধিক শ্রমিক আছে। তো এই কোম্পানিটি মালয়েশিয়ার কনস্ট্রাকশন কোম্পানির তৃতীয় স্থান দখল করে রয়েছে। বড় বড় সব শহরগুলোতে সানওয়ে কোম্পানির বড় বড় প্রজেক্ট রয়েছে, বিশেষ করে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম এইসব শহরগুলোতে মালয়েশিয়ার এই সানওয়ে কোম্পানিটির অনেক বড় বড় প্রজেক্ট রয়েছে, প্রজেক্ট তারা বাস্তবায়ন করতেছে। তো নিঃসন্দেহে এই কোম্পানিটি অনেক ভালো মানের একটি কোম্পানি এবং তাদের শ্রমিকদের সব ধরনের সুযোগ সুবিধাই তারা দিয়ে থাকে। তো এখন বলবো মালয়েশিয়ায় চতুর্থ স্থান অবস্থান করা একটি কনস্ট্রাকশন কোম্পানির নাম। চতুর্থ স্থানে কনস্ট্রাকশন কোম্পানির যে কোম্পানিটি অবস্থান করতেছে এই কোম্পানিটির নাম হলো ডাব্লুসিটি হোল্ডিং বারহেড কনস্ট্রাকশন কোম্পানি। আর এই কোম্পানিটি মালয়েশিয়ায় বড় বড় টেন্ডারের মাধ্যমে যেসব স্থাপনাগুলো তৈরি হয়, আর এই বড় বড় টেন্ডারগুলো যারা ড্রপ করার সক্ষমতা রাখে, মালয়েশিয়া এরকম বড় বড় সাতটা কোম্পানির মধ্যে ডাব্লুসিটি বারহেড কোম্পানি এটি একটি অন্যতম কোম্পানি। এই কোম্পানি রয়েছে ষোলো ছোট বড় ষোলোটি কারখানা। এই ষোলোটি কারখানা নিয়ে ডাব্লুসিটি বারহেড এটি একটি গ্রুপ কোম্পানি। তো এই কোম্পানি মালয়েশিয়ার বিভিন্ন বড় বড় স্থাপনা যেমন হাইওয়ে রোড, সরকারি প্রজেক্ট, বড় বড় স্থাপনা, সরকারি প্রজেক্টের বড় বড় এরিয়া, এই ধরনের কাজগুলো করে থাকে। তো এই কোম্পানিটি নিঃসন্দেহে একটি বড় এবং সুনামধন্য কোম্পানি। এই কোম্পানিতে রয়েছে ছয় হাজারের অধিক বিদেশি শ্রমিক। তো মালয়েশিয়ার কনস্ট্রাকশন কোম্পানির ভিতরে যে কোম্পানিটি পাঁচ নম্বর স্থানে অবস্থান করতেছে সেটির নাম হচ্ছে মহিব্বা ইঞ্জিনিয়ারিং বারহেড। তো এই কোম্পানিটি মালয়েশিয়ায় উনিশশো ছিয়াত্তর সাল থেকে তাদের নিজস্ব দক্ষ কর্মীদের দ্বারায় কাজ করে যাচ্ছে। আর এই কোম্পানিটি মালয়েশিয়া ছাড়াও মালয়েশিয়ার বাহিরে বিভিন্ন দেশে তাদের বড় বড় প্রজেক্ট রয়েছে। এটিও একটি আন্তর্জাতিক কোম্পানি বলা যায়, কারণ মালয়েশিয়া ছাড়া বিভিন্ন দেশে এরা এদের প্রজেক্টগুলো বাস্তবায়ন করতেছে। তো মালয়েশিয়াতে তারা তাদের রয়েছে কনস্ট্রাকশন কোম্পানি, শিপ বিল্ডিং এবং বড় বড় টাওয়ার ক্রেন স্থাপন, এই ধরনের সব বড় বড় কাজগুলো মহিব্বা কানেকশন ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কোম্পানিটি চালিয়ে যাচ্ছে তাদের দক্ষ কর্মীদের দ্বারা। আর এই কোম্পানিতে রয়েছে ছয় হাজারের অধিক বিদেশি শ্রমিক। তো আপনাদের জানিয়ে দিচ্ছি, মালয়েশিয়ায় ছয় নম্বরে অবস্থান করা একটি কনস্ট্রাকশন কোম্পানি, সেই কোম্পানিটির নাম হলো U E M construction company. U E M construction company শুধু কনস্ট্রাকশন সাইটেই না, তাদেরকে তাদের রয়েছে মালয়েশিয়াতে ছোট বড় বিভিন্ন ধরনের কারখানা। শুধু কনস্ট্রাকশন না, তাদের রয়েছে সুপার মার্কেট, তাদের রয়েছে টেক্সটাইল, এই ধরনের অনেক কোম্পানি তাদের মাধ্যমে রয়েছে। তাদের এই ইউইএম এটি একটি গ্রুপ কোম্পানি। তো এরা মালয়েশিয়ার সব বড় বড় বিজনেসগুলো এদের মাধ্যমে পরিচালনা হয়। তো এই কোম্পানিটিও একটি মালয়েশিয়ায় ভালো মানের এবং মালয়েশিয়ার নিয়মকানুনের মধ্যে দিয়ে চলা কোম্পানি। মালয়েশিয়ার কনস্ট্রাকশন কোম্পানির মধ্যে যেই কোম্পানিটি সাত নম্বরে অবস্থান করতেছে সেটির নাম হলো H S L Hong Sing Life Berhad company. এই কোম্পানিটি উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত হয় মালয়েশিয়াতে। এরা শুরুর দিকে শুধু বালু উত্তোলন এবং মাটি ভরাটের কার্যক্রম করলেও এখন তাদের রয়েছে মালয়েশিয়া জুড়ে আবাসন প্রকল্প বাস্তবায়ন, রিয়েল এস্টেট বিজনেস, সাথে রয়েছে কনজিউমার প্রোডাক্টস, মানে এই ধরনের বিভিন্ন কোম্পানি তাদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। তো এই কোম্পানিটিও মালয়েশিয়ার অন্যতম একটি কোম্পানি, অন্যতম বৃহত্তম একটি কোম্পানি। এটিও নিঃসন্দেহে মালয়েশিয়ার নিয়ম কানুন, মালয়েশিয়ার আইন কানুন মেনে তাদের শ্রমিকদের পরিচালনা করে। আর এই কোম্পানিতে রয়েছে দশ হাজারের অধিক বিভিন্ন দেশের শ্রমিক, বিভিন্ন দেশের বিদেশি শ্রমিক রয়েছে দশ হাজারের অধিক। তো এই কোম্পানিটিও নিঃসন্দেহে খুব ভালো মানের একটি company, Y T L construction Berhad company limited. তো এই কোম্পানিটি উনিশশো পঞ্চান্ন সালে মালয়েশিয়ায় প্রতিষ্ঠিত হয়। এই কোম্পানিটি কনস্ট্রাকশন কাজের পাশাপাশি তারা সরকারি প্রজেক্টের সরকারের উন্নয়নের কাজে সহযোগী হিসাবে মালয়েশিয়ায় বিদ্যুৎ, গ্যাস, পানি এই সব ধরনের কাজগুলো করে থাকে। এবং পাশাপাশি তাদের রয়েছে অনেক মিল ফ্যাক্টরি, যেমন সিমেন্ট ফ্যাক্টরি, রড ফ্যাক্টরি, এই ধরনের কনস্ট্রাকশনের পণ্যগুলো তারা নিজেরাই তৈরি করে থাকে। তো এই কোম্পানিটিও নিঃসন্দেহে একটি ভালো এবং আন্তর্জাতিক মানের কোম্পানি। আমি এখন যে কোম্পানিটির নাম বলবো, এটি মালয়েশিয়ার দশটি কনস্ট্রাকশন কোম্পানির মধ্যে নয় নম্বরে অবস্থান করা একটি কোম্পানি, আর সেটির নাম হলো এম আর সিবি। সংক্ষিপ্ত নাম হচ্ছে মালয়েশিয়া রিসার্চ কর্পোরেশন বারহেড। তো এই কোম্পানিটি মালয়েশিয়াতে উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই কোম্পানিটি মালয়েশিয়া সরকারের সাথে মালয়েশিয়া সরকারের বিভিন্ন উন্নয়ন স্থাপনা বাস্তবায়ন করার ক্ষেত্রে মালয়েশিয়া সরকারের সাথে কাজ করে যাচ্ছে। এই কোম্পানিতেও রয়েছে বিদেশি অনেক শ্রমিক, কয়েক হাজার শ্রমিক রয়েছে এই কোম্পানিতে, বিদেশি শ্রমিক। তো এই কোম্পানিটি নিঃসন্দেহভাবে একটি আন্তর্জাতিক মানের কোম্পানি। এই কোম্পানিটিরও রয়েছে Malaysia, Singapore, England, Australia, New Zealand এইসব দেশে বড় বড় প্রজেক্ট তারা বাস্তবায়ন করতেছে। তো নিঃসন্দেহে এই কোম্পানিটিও একটি বড় কোম্পানি। তো এবার আপনাদের কাছে তুলে ধরব দশ নম্বর কোম্পানির তথ্য। দশ নম্বর স্থানে যে কনস্ট্রাকশন কোম্পানিটি অবস্থান করতেছে সেটির নাম হচ্ছে মুদাজায়া গ্রুপ কনস্ট্রাকশন কোম্পানি। এই কোম্পানিটি মালয়েশিয়ার পাশাপাশি কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড এবং সিঙ্গাপুরে তাদের কনস্ট্রাকশনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আর এই কোম্পানিটি মালয়েশিয়ার সরকারি খাতে যত উন্নয়নের কাজ আছে, যেমন রেল যোগাযোগ, রাস্তা যোগাযোগ এবং বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ মালয়েশিয়াতে পরিচালনা করতেছে। এই কোম্পানিটিও মালয়েশিয়ার ভিতরে নাম করা এবং উন্নত শ্রমিক বান্ধব একটি কোম্পানি। এই কোম্পানিটি নিঃসন্দেহে আপনারা আন্তর্জাতিক মানের কোম্পানি বলতে পারেন। তো এই কোম্পানিতেও রয়েছে বিদেশি কয়েক হাজার শ্রমিক। তো যারা মালয়েশিয়াতে আগামীতে আসবেন, এই কোম্পা এই ধরনের কোম্পানিগুলো খুঁজে বের করবেন, যাদেরকেই পাসপোর্ট দেবেন, যে এজেন্টদেরকেই পাসপোর্ট দেবেন, এই ধরনের কোম্পানিগুলো খুঁজে বের করে চেষ্টা করবেন এই কোম্পানিগুলোতে আসতে। আমি যে দশটা কোম্পানির নাম বললাম, এই দশটা কোম্পানির যে কোনো একটাতে যদি আপনি মালয়েশিয়াতে আসতে পারেন, তাহলে আপনার জীবন পাল্টে যাবে, আপনার প্রবাস জীবন সার্থক হবে।
তো যাদের মাধ্যমে মালয়েশিয়ায় আসেন, চেষ্টা করবেন এই ধরনের বড় বড় কোম্পানিগুলো বেছে নিতে। বিশেষ করে যারা কনস্ট্রাকশন কোম্পানিতে আসবেন, বেছে নেবেন এই ধরনের বড় বড় কোম্পানিগুলো। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামীতে কোন ধরনের ভিডিও দেখতে চান আপনারা সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। কোন ধরনের কাজের তথ্য নিয়ে আপনারা ভিডিও দেখতে চান কমেন্ট করে জানালে আমি সেইভাবেই ভিডিও চিত্র তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।